বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক বোন অনেকগুলি প্রশ্ন করেছেন। শেষ প্রশ্নটি দিয়ে আমরা শুরু করি। যে প্রশ্নটি হলো, ওনার স্বামী যদি ওনাকে যে কোনো একটা জায়গাতে যদি আলোচনা শুনতে চান অথবা একটা জায়গাতে আলোচনা করার জন্য উনি যেতে চান, স্বামী যদি ওনাকে নিষেধ করে তাহলে এটা কতটুকু সঠিক? ওনার স্বামী যদি নিষেধ করে একটা জায়গাতে না যাওয়ার জন্য, আর এই জায়গাতে আপনাকে যাইতে দেয় না, স্বামীকে এটা পছন্দ করে না, তাহলে যাবেন না। ওনার কথাটি শোনা ওয়াজিব আর জরুরি। এটার জন্য স্বামীর কথাটি শোনা ওয়াজিব আর জরুরি, যেহেতু আপনার স্বামী আপনার জন্য সে চাইতেছে বাসায় থাকার জন্য, আর এখানে যেহেতু এখানে সে হারাম কাজ করার জন্য কোনো কিছু করতেছে না। আর তালাবুল ইলমি ফরিদাতান, যে ইলমটি অর্জন করা এটা একটা ফরিজত, এটা সঠিক আছে যে নিজের যে ইলমটি আছে অর্জন করার জন্য, যেটা ইবাদত, যে আমল, এটার জন্য এটা ফরিজত, এটার জন্য যতটুক তোমার জানা আছে। আর এখন আলহামদুলিল্লাহ এই টাইমে মোবাইলের মাধ্যমে সব কিছু পাওয়া যায়, এটার জন্য বাসাতে বসেই এইগুলি জিনিসটি আপনি দেখতে পারবেন। এটা হলো প্রথম যে বিষয়টি হলো, স্বামী যদি নিষেধ করে অথবা যেতে দেয় না, তাহলে স্বামীর কথাটি শুনবা, যেহেতু স্বামী উনি যেটা ভালো এটা উনি জানেন, এটার জন্য স্বামীর কথাটি শুনবা। আর একটা বিষয় যেটা হলো বলছো, যেটা হলো অনেক সময় অনেক জায়গা থেকে আরেক জায়গাতে অথবা এক এলাকা থেকে আরেক এলাকায় মহিলারা ওনারা দাওয়াত দেওয়ার জন্য যান, অথবা একটা যে কোনো একটা জিনিস অথবা একটা শেখার জন্য যান, যে ইসলামিক যে কোনো একটা বিষয় অথবা এরকম, এটার জন্য ওনারা যদি বাহির হন, প্রথম যে বিষয়টা হলো আমরা জানতে হবে, ওনারা বাহির হওয়ার পরে ওনাদের পুরুষের সাথে মিলামিশা হইতেছে এখানে গাড়ির মাধ্যমে অথবা যে কোনো হালতে, তাহলে এরকম এটা যাওয়া জায়েজ না, এরকম যাওয়া এটা জায়েজ না, যেহেতু এটা ফিতনাত হইতেছে। আর এরকম যদি একটু পুরুষের সাথে কথা বলা লাগে অথবা যাওয়া লাগে বাসের মাধ্যমে অথবা মিলামিশা করা লাগে, তাহলে এরকম করা জায়েজ না। আর সাধারণভাবে তো সফরের যদি হয়, তাহলে সফরের মতো যদি কোনো একটা জায়গাতে যাওয়া এটা হারাম, মাহরাম ছাড়া। এটার জন্য মাহরাম ছাড়া সফরের মতো যদি একটা জায়গা যাওয়া লাগে তাহলে এটা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে যে কোনো একটা মহিলা লা তুসাফিরুল মারআতু, যে লা তুসাফিরুল মারআতু ইলা মা'আ দি মাহরাম, মহিলারা ওনারা যদি সফর করতে চান তাহলে ওনারা মাহরামের সাথে সফর করতে হবে। এটার সাথেও হজটি মাহরাম ছাড়া হইতে হবে না। তাহলে দেখেন হজটি কত বড় একটা ফরিজত। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহিলারা ওনারা যদি এই হজটি, এই ফরজটি আদায় করতে চান তাহলে ওনাদের সাথে মাহরাম থাকতে হবে। এটার জন্য মাহরাম থাকা সফরের হালতে জরুরত। যদি মাহরাম থাকে না তাহলে আপনার হজ করা লাগবে না, অথবা যে কোনো একটা কাজ, যেমন একটা দূরে একটা গিয়া একটা শিক্ষা অর্জন করতে চাইতেছেন, যে কোনো একটা দিনের সফরের যদি রাস্তা হয় তাহলে এই সফরেতে আপনার যাওয়াটি যদি মাহরাম থাকে না তাহলে এই জায়গাটি যাওয়া জায়েজ না।
আর আরেকটা বিষয়টি হলো যে এই জায়গাটি আশপাশে যদি এলাকার পাশে থাকে, অত বেশি দূরে না, আর আপনাদের সাথে মহিলারা আছেন, সবাই একসাথে যাইতেছেন, এই আলোচনাটি শিখতেছেন, শুনতেছেন অথবা মানুষকে শিক্ষা দিতেছেন, তাহলে এই রকম জায়গাতে যদি ফিতনাত থাকে না অথবা পুরুষ আর মহিলার সাথে একসাথে মিলামিশা হইতেছে না, ওদের কথা বলা হইতেছে না, আর মহিলারা আলাদা আলাদা থাকতে একা থাকতেছেন, ওনাদেরকে ওনারা আলাদাভাবে একটা জায়গাতে ওনারা যোগ করতেছেন, আলোচনা করতেছেন অথবা একটা দিনের বিষয়টি নিয়ে শিখতেছেন, তাহলে এই জায়গাতে ওনারা যদি যান আর ফিতনাত যদি এই জায়গাতে ফিতনাত সৃষ্টি হয় না, তাহলে এই জায়গাতে ওনারা যেতে পারবেন। এটা ওনাদের জন্য জায়েজ আছে, এটা ওনাদের জন্য জায়েজ আছে। আর আরেকখানে আরেকটা বিষয় আছে, যে বিষয়টি আমাদের সবাই এটা বিষয়টি জানা জরুরি, যেটা হলো অনেক সময় যে কোনো একজন পুরুষ অথবা মহিলারা ওনারা অনেক সময় অনেক দূরের একটা গিয়া মানুষকে শিক্ষা দেন অথবা ওনারা নিজে শিখেন, আর এটার সাথে ওনাদের এই টাইমে যে টাইমে যান <clears throat> মানুষকে শিক্ষা দেওয়ার জন্য অথবা নিজে শিক্ষার জন্য, ওনাদের বাসায় বাচ্চারা ওনারা আছেন, বসে আছেন, ওনাদের জন্য কোনো কেউ নাই, দেখাশোনা করার জন্য কেউ নাই, আর ওনারা বলেন যে এটা আল্লাহর জন্য ওরা কি চলে যেতেছে, এটা ঠিক না, এরকম কাজটি করা ঠিক না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে নিজের আহল আওলাদ ওদেরকে ঠিক করা সবথেকে জরুরি। এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এটার জন্য সবাই সবথেকে প্রথম নিজের নফসকে, তারপরে নিজের আহল আওলাদকে। এটার জন্য অনেকে এটা করেন যে নিজের ছেলে মেয়েকে বাদ দিয়া ওনারা অন্য জায়গাতে গিয়া দিনের শিক্ষা দেওয়ার জন্য যান, আর ওনাদের ছেলে মেয়ের খাবার ঠিক মতো নাই, অথবা ওনাদেরকে শিক্ষা ঠিক মতো হইতেছে না, অথবা ওনাদের খোঁজ ঠিক মতো নেওয়া হইতেছে না। আর অনেকে বলেন যে আল্লাহর জন্য ছাড়িয়ে দিয়ে দিছি, এটা ঠিক না। এইরকম একটা কাজটি করা এটা ঠিক না। এটার জন্য ছেলে মেয়ের খোঁজ নেওয়া, ওদের কি কি লাগতেছে, ওদেরকে সঠিক শিক্ষা দেওয়া, সঠিক খোঁজ খবর নেওয়া, এটা হলো জরুরি, এটা হলো জরুরি। এটা পরে যদি দেখেন যে সামান্য অল্প টাইমের জন্য একটা জায়গাতে যাইতেছেন, শিখতেছেন একটা জায়গাতে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য, তারপরে ফেরত আসবেন, আর এটা দিয়েও মানুষের ফায়দা হবে, আপনার নিজের জন্য ফায়দা হবে, যে জায়গাতে গিয়ে আপনার কোনো ফিতনত হবে না, আর এটা আশপাশের এলাকা আছে, অত বেশি দূরে না, এইখানে গিয়ে আপনি নিজেও শিখলেন, মানুষকেও শিক্ষা দিলেন, এই বিষয়টি শিখাইলেন, তাহলে এইরকম এই বিষয়টি জায়েজ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমাদেরকে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়াল্লাহু তাআলা আ'লাম, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।